দোকানের মিষ্টি দই তো আমরা সবাই পছন্দ করি আর বাড়িতে এনেও খাই, তবে বাড়িতেই যদি দোকানের মতনই মিষ্টি দই বানানো যায় তাহলে কতই না ভালো হয়। আর যদি এরকমভাবে দইটা বানাও তাহলে দইটা একদম পারফেক্ট হবে। আর পারফেক্ট হয়েছে কিনা সেটা বোঝার জন্য দইয়ের হাঁড়িটা এরকমভাবে উল্টো করে নিতে হবে। আর যদি দইটা জমে থাকে তাহলে এইভাবে দইটা একদম পারফেক্ট হয়ে গেছে। আর এই দইয়ের টেস্টটাও কিন্তু হবে একদম দারুণ। তোমরা আমার ভিডিওটার ফলো করে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো, এটা জাস্ট অসাধারণ, একবার ট্রাই করো। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। মিষ্টি অফিসিয়াল চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো সবার প্রথমে মিষ্টি দই বানানোর জন্য এখানে একটা আমি কড়াই নিয়ে নিয়েছি আর তার ভিতরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। তো জলটা এই কারণেই দিচ্ছি যাতে পরে দুধটা দেবো, যে দুধটা যেন নিচে লেগে না যায়, তো তার জন্য জলটা দিয়ে দিলাম। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি প্যাকেটের দুধ ইউজ করেছি আর এখানে আমি 1 লিটার পর্যন্ত দুধ দিয়েছি। আর এই দুধটা দেওয়ার পর এখানে আর কিছু অ্যাড করব না, এটা জাল দিতে থাকবো। এটা জাল দেবো ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত এটা জ্বালিয়ে হাফ হয়ে যাচ্ছে। তো আমি এখানে দুধটা গাঢ় গাঢ় করে জাল দিচ্ছি। আর তোমরা যদি এটা গাঢ় করে জাল না দিতে চাও তাহলে তোমরা এটা অল্প জাল দিয়ে এটা তারপরে নামিয়ে নিতে পারো। যেহেতু আমি দুধটাকে গাঢ় করব তাই জন্য আমি এটা জাল দিয়ে দিয়ে দুধটাকে পুরো অর্ধেক করে নেব, তত পর্যন্ত জাল দেব। আর দুধটাকে কিন্তু ক্রমাগত এরকম নাড়াচাড়া করতে হবে, দেখতে হবে যেন দুধটা নিচে আটকে না যায়। তো দেখো দুধটা জাল করে করে অনেকটাই কমে গেছে। তো এখন আমি কি করব, একটা পাত্র নেব যার ভিতরে আমি কিছুটা দুধ তুলে রাখবো, এটা আমাদের পরে দরকার হবে। তো এবার আমি গ্যাসটা অফ করে দেব। আমাদের দইয়ের জন্য দুধটা একদম রেডি হয়ে গেছে। তো এরপরে আমি নেব একটা ফ্রাইং প্যানের ভিতরে দিয়ে দেব এখানে 1 বাটি চিনি। তো এখানে কিন্তু তোমাদের স্বাদ মতো তোমরা চিনিটা ব্যবহার করবে। আর মিষ্টি দইয়ে কিন্তু তেমন বেশি মিষ্টি হলেও কিন্তু খেতে ভালো লাগে না, তার জন্য তোমাদের প্রয়োজন মতো চিনিটাই ব্যবহার করো। আমি এখানে 1 বাটি পর্যন্ত চিনি ব্যবহার করেছি। এবার আমি এই চিনির ভিতরে খানিকটা জল দিয়ে দিয়েছি। আর এই চিনিটাকে এবার একটু আমরা ক্যারামেলের মতো করে নেব। এটা অনবরত একটু নাড়াচাড়া করব, গ্যাসটা একদম লোতে রেখে এটা নাড়াচাড়া করে একটা ক্যারামেলের কালার নিয়ে আসবে। তো কিছুক্ষণ পর দেখবে চিনিটা একদম গলে গেছে। আর চিনিটা গলে গিয়ে এরকম একটা ব্রাউন কালার হয়ে গেছে। তো এখন কি করতে হবে, এখন আমরা গ্যাসটাকে পুরো অফ করে দেব। এটাকে কিন্তু বেশিক্ষণ ধরে জাল দেওয়া যাবে না, এটাকে বেশিক্ষণ ধরে জাল দিলে এটা তেতো হয়ে যাবে। তো মিষ্টি দইটা এরকম তেতো লাগবে খেতে। তো দেখো এটা কত সুন্দর একটা কালার চলে এসেছে, এটা একদম ব্রাউন কালার হয়ে গেছে। তো আমি গ্যাসটাকে তো অফ করে দিয়েছি। আর এর ভিতরে এবার দিয়ে দেব যে একটা কাপে দুধ তুলে রেখেছিলাম, তো সেই দুধটা এর ভিতরে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসটাকে এই কারণেই অফ করে দিলাম, কেননা এটা দেওয়ার পরে দেখবে কেমন ছিটকে ছিটকে আসবে। তো এটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেবে, তারপরে গ্যাসটা অন করে দিলে এটা একদম পারফেক্ট পরিমাণে তৈরি হয়ে যাবে।
তো আমাদের এখানে ক্যারামেলটা একদম রেডি হয়ে গেছে। আর আমি গ্যাসের উপরে দুধটা একটুখানি গরম করতে দিয়ে দেব। তো দুধটা গরম হয়ে গেলে এর ভিতরে আমরা ক্যারামেলটা দিয়ে এটা ভালো করে মিক্স করে নেব। তো দুধের সাথে ক্যারামেলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এরপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দুধটাকে এভাবে একটু রেখে দেব, দুধটা ঠান্ডা করে নেব। আর ততক্ষণ পর্যন্ত আমরা নেক্সট স্টেপটা দেখে নেব। তো অন্যদিকে আমি একটা ছাঁকনির ভিতরে এখানে 2 কাপ পরিমাণ টক দই নিয়েছি, আর এইটাকে আমি জল ঝাড়াতে দিয়েছিলাম। এখন একটা মিক্সিং বোলের ভিতরে আমি এই দইটা নিয়ে নিচ্ছি, আর এটাকে এবার খুব ভালো করে ফেটাতে হবে যাতে করে দইটা একদম স্মুথ হয়ে যায়। তো দইটা আমাদের খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে দইটা একদম ক্রিমের মতো টেক্সচার চলে আসে। তো আমাদের দইটা ফেটানো হয়ে গেছে। তো অন্যদিকে আমাদের দুধটা একদম রেডি হয়ে গেছে। এখানে দুধটা বেশি গরম নেই, দুধটা বেশি গরম থাকলে এখানে দই দিলে দুধটা কেটে যেতে পারে। তো আমি এখানে হাত দিয়ে দেখছি যে দুধটা উষ্ণ গরম, মানে হাতে সয়ে যাবে এমন গরম থাকবে। আর যদি একদম ঠান্ডা হয়ে যায় তাহলে দইটা জমবে না। তো আমাদের এখানে দুধটা পুরো রেডি। তো এবার আমার ফ্যাটানো টক দইয়ের ভিতরে আমরা দুধটা দিয়ে দেব, আর দুধটা দিয়ে এটা খুব ভালো করে দুধের সাথে আর দইটার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। আর এই কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, দইয়ের সাথে দুধটা খুব ভালোভাবে মিশে যায়। দেখো আমাদের দইয়ের সাথে দুধটা একদম ভালোভাবে মিশে গেছে। তো এদিকে আমাদের একটা নিয়ে নিয়েছি চীনা মাটির একটা বাটি নিয়ে নিয়েছি। আর সব বাড়ি কিন্তু চীনা মাটির বাটি অ্যাভেলেবেল থাকে না, স্টিলের বাটিটা থাকে। তো এরপরে আমি তোমাদের স্টিলের বাটিতে কীভাবে করতে হয় সেটাও দেখিয়ে দেবো। আর তার আগে আমি একটা ছাঁকনি দিয়ে এভাবে দুধটা ছেঁকে ছেঁকে তারপরে নিয়ে নেব। তোমরা চাইলে এটা নাও ছেঁকে নিতে পারো, তবে দুধটা ছেঁকে নিলে একদম দইটা স্মুথ হবে। তো আমি এখানে ছেঁকে নিয়েছি, তোমরা নাও ছেঁকে নিতে পারো। তো অন্যদিকে আমি একটা নিয়ে নিয়েছি স্টিলের বাটি। তো আমি সেম দুধটা এই বাটিটার ভিতরেও দিয়ে দেব, আর এই দইটাও কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। শুধু এটা নয়, দুটো বাটি দই একদম পারফেক্ট তৈরি হবে, সেটা যখন আমি বের করব তখন তোমরা দেখতে পাবে। তো এইভাবে স্টিলের বাটিতে আমি দুধটা রেখে দিলাম, আর এইগুলোকে এখন একটু হালকা উষ্ণ গরম জায়গায় রাখতে হবে। যেহেতু আমি এই দইটা রাত্রেবেলা বানাচ্ছি, তো এটা আমি হালকা উষ্ণ গরম জায়গায় রেখে দেব। আর তোমরা যদি এটা দিনের বেলা বানাও তাহলে তোমরা কিন্তু এক রোদ্রের ভিতরে এগুলো ঢাকা দিয়ে রেখে দিতে পারো, তাহলেও দইটা একদম পারফেক্ট জমে যাবে। আর আমি এটা সারা রাতের জন্য রেখে দিচ্ছি। আর ফিরে আসলাম 12 ঘন্টা পর। তো দেখো এই দইটা কত সুন্দরভাবে জমে গেছে। এবার আমি আরও 2 ঘন্টার জন্য এটা ফ্রিজে রেখে দেব।
তো ফ্রিজ থেকে 2 ঘন্টা পর আমি দইটা বের করে নিয়েছি, আর আমি তোমাদের এবার বাটিটা উল্টে দেখাচ্ছি। দেখো তোমরা কত ভালোভাবে দইটা একদম সেট হয়ে গেছে, তো কত ভালোভাবে দইটা তৈরি হয়ে গেছে। একইভাবে দেখো আমাদের এই যে চিনে মাটির পাত্রটা রয়েছে, এটার ভিতরে দইটা একদম পারফেক্টলি জমে গেছে। তোমরা যদি এরকম দই বানানো একবার শিখে যাও তাহলে কিন্তু বাজার থেকে আর কিনে আনা দই খেতে হবে না। আর এই দইটা খেতে এতটাই টেস্টি হয় যে তোমরা বিশ্বাস করতে পারবে না যে এটা বাজারের দই না, এটা তোমরা বাড়িতে বানিয়ে নিয়েছো নিজেরাই। তো একবার হলেও বাড়িতে তোমরা এই দইটা বানানোর চেষ্টা করো, একবার ট্রাই করো এই ভিডিওটা ওয়াচ করে। আর তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন নতুন এরকম রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আরও ফিরে আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, সবাই ভালো থেকো। ফিরে আসবো নতুন আরও একটা রেসিপি নিয়ে।